আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি, এই ডিজাইনটির সাথে কিন্তু কম বেশ সবাই পরিচিত আছেন। এত সুন্দর এবং এত হিট একটি design. তো আজকে এই ডিজাইনটি, এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই ডিজাইনটি সুপার ডুপার হিট তো অবশ্যই, এবং অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন। আমরা লাস্ট এই ডিজাইনের আপডেট ভিডিও দিয়েছিলাম রমজান মাসে। তো অনেকেই আমাদের কাছে ডিজাইনটি চেয়েছিলেন এবং আমাদের একেবারে অল স্টক শেষ ছিল। তো নতুন করে রিস্টক হয়েছে। বেসিক্যালি আজকের ভিডিওটি রিস্টকের একটি ভিডিও। যথারীতি কালার কিন্তু দুটি কালারই থাকতেছে, হ্যাঁ দুটি কালারই থাকতেছে। প্রাইসও কিন্তু আগেরটাই থাকতেছে মাত্র 1050 টাকা। আর 4 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। পুরোটাই কিন্তু হাতের কারচুপি করা এই বুটিক্সটা সুপার ডুপার একটি হিট design. মানে বুটিক্স ড্রেসে এত হিট হয়, এই ডিজাইনটি যারা সেল করেছেন বা যারা রিসেলার, আমাদের থেকে যারা পাইকারি নিয়ে যারা সেল করছেন, আপনারা বুঝতে পারছেন কত হিট। আর পাশাপাশি আপনাদের পছন্দের আরও একটি design যেটা ফুলকারি, এই ফুলকারি এই ডিজাইনটা কিন্তু ইতিমধ্যে আবারও রিস্টক হয়েছে। দুইটারই প্রাইস কিন্তু সেম 1050 টাকা। 4 পিসের সেট নিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। খুব সুন্দর, এটা সম্পূর্ণরূপে হাতের কারচুপির কাজ করা কিন্তু ফুলকারিটা। আর কালারটা খুব সুন্দর, যেটা সামারের জন্য বেস্ট। পুরো সবগুলো design কিন্তু কটনে থাকবে। তো আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে ডিজাইনটি দেখাচ্ছে, আবার বলছি খুব কম বেশ সবাই পরিচিত আছেন এই ডিজাইনটি, নতুন করে বলার কিছু নেই। তারপরে একটু ক্লিয়ার করে দিই, কারণ যেহেতু নিত্য নতুন সবাই কিন্তু আমাদের চ্যানেলে কম বেশ জয়েন করতেছেন। তো এই হচ্ছে নেকের design. নেকটা দেখতে পাচ্ছেন পুরোটা যে আপনার রিং রিং করে যে ডিজাইনগুলো করা হচ্ছে, পুরোটা কিন্তু হাতের কারচুপি করা। হ্যাঁ, এগুলো যা দেখবেন পুরোটা হাতের কারচুপির design. এবং ডিজাইনটা মূলত হচ্ছে লাল খয়েরির মধ্যে, খুব সুন্দর একটি কালার। এবং দামান পোর্শনটা সাধারণত যে ডিজাইনে এইটুক থাকে বা আর একটু চওড়া থাকবে, বাট এখানে কিন্তু একটু চওড়া করে আসছে, মানে ডিজাইনের গেট আপটাই মূলত ডিফারেন্ট। একটু লম্বা প্যানেলের কারণে ডিজাইনটা হিট। এবং পুরোটা দামান জুড়ে কিন্তু এরকম টুকরো গ্লাস ওয়ার্কে থাকবে, ডলার ওয়ার্ক যেটা, এবং হাতের কারচুপি design থাকতেছে পুরোটা জুড়ে। কেমন খুব সুন্দর একটি design, খুব হিট। এবং বুটিক ড্রেসে এই ডিজাইনটি এত পরিমাণ হিট, যারা সেল করেছেন, যারা নিয়েছেন, আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটি design, পছন্দসই। শুধু ভিডিওটা হচ্ছে রিকোয়েস্টেড যারা ছিল তাদের জন্য, কারণ অনেকের নাম্বার আমাদের কাছে নেই, যেহেতু অনেকের বেশি পরিমাণে একটু রিকোয়েস্ট ছিল রিস্টকের জন্য। তো এই জন্য আমরা রিস্টকের ভিডিও দিলাম। সবার নাম্বার যেহেতু নেই, তাই আমরা ভিডিওটা দিয়ে সবাইকে একটি নোটিফিকেশন দিয়ে দিব। আর আমরা আমাদের চ্যানেলে যারা নতুন নতুন জয়েন করতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। প্রচুর পরিমাণে design, নতুন নতুন design, বিভিন্ন অফার কিন্তু আমাদের থাকতেছে, সালামি অফার থাকতেছে সপ্তাহ জুড়ে। এটা কিন্তু এখন 15 দিন থাকবে, মানে আরো এক সপ্তাহ আমরা হ্যাঁ এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। পাশাপাশি নতুন design, বাটিক শো, অনেক design. তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন আপডেট পেয়ে যাবে। এই ডিজাইনটা বরাবরের মতো আসলে হিট, খুব ভালো একটি design. আমি সেট করে দিচ্ছি মাত্র 1050 টাকা ড্রেসটি নিতে পারবেন। কাপড় রং কষ 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটি বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি, লেন্থে কিন্তু 47 প্লাস। দোপাট্টা কিন্তু বিশাল সাইজে। যারা বিভিন্ন কাজের প্রয়োজনে র্যান্ডমলি বাইরে থেকে বিভিন্ন জরুরত বা প্রয়োজনে বের হওয়া লাগে, আপনারা এই ধরনের ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। কারণ ড্রেসটা কিন্তু পুরোটাই সুতি। সুতি ড্রেস কিন্তু এই গরমের জন্য খুবই কমফোর্টেবল। মানে গরমে কটনের উপর তো কিছু নেই, বিশেষভাবে ড্রেসের দামান, কালার কম্বিনেশন সব কিছু মিলে খুব ভালো একটি design. মাস্টার্ড কালার, একটা হচ্ছে লাল খয়েরি কালার, দুইটা কালার কিন্তু আসছে, ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে। আমরা প্যান্টের কাপড়ে চলে যাব, ম্যাচিংয়ের উপর থাকতেছে। ডিজাইনটা ইতিমধ্যে হিট, নতুন করে আর বলার কিছু নেই। তারপরেও যাদের নেওয়া হয়েছে যদি লাগে নিয়ে নেবেন। দোপাট্টা কিন্তু বেসিক্যালি অনেক সুন্দর, অনেক সুন্দর, পছন্দসই একটি কালেকশন। মানে এত কম বাজেটের মধ্যে এই ডিজাইনটি আসলে সুন্দর ছিল। যতবার আমরা ভিডিও দিয়েছি ততবারই হিট করছে, ততবারই কিন্তু শেষ। তো লাস্ট রমজানে আমাদের ভিডিও দেওয়া হয়েছিল, তো আজকে নতুন করে কিন্তু রিস্টক হয়েছে, তাই আমরা ভিডিওটা দিয়ে দিলাম। প্রাইস কিন্তু 1050, 4 পিসের সেট নিলে কিন্তু পাইকারি নিতে পারবে। আর আমার হাতে আরো একটি design দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ফুল কালার design. কালারটা খুবই সুন্দর একটি কালার, যেটা সামারের জন্য সামার কালারই বলা যায়, লেমন কালার। লেমনের সাথে কিন্তু এত সুন্দর করে কারচুপি design করা একটি design. এটাও প্রাইস 1050। আর এই ডিজাইনটি একটি মাত্র কালার, 4 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবে। আমরা প্রত্যেকটি ভিডিওতে আমাদের অর্ডার নিয়মটা বলে দিই, আজকের ভিডিও শেষে আমি বলে দিব, ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করবেন। আর এই ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে পুরোটা design জুড়ে কিন্তু দেখতে হবে খুব সুন্দর করে প্রিন্টেড করা, যেটা মেল প্রিন্টের উপর, কাপড় 100% সুতি। তো বিশেষভাবে যে জিনিসটার জন্য এটা ফুলকারি design, এই যে ফুলগুলো তোলা দেখতেছেন, এগুলো কিন্তু মানে অনেক দামি দামি ওড়নাতে দেখবেন এই ধরনের ফুলকারি design করা থাকে, যার জন্য এটাকে ফুলকারি বলা হয়ে থাকে। খুব হিট একটি design, পুরোটা কারচুপির কাজ। আর বডি ক্যাপাসিটি যেটা দেখতে পাচ্ছেন 80 ইঞ্চি থাকবে, লেন্থে 47 পাবেন সর্বোচ্চ। যারা এক্সট্রা ঘেরে কাপড় দরকার হয় নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, সামনে পিছনে সেম। এবং প্যান্টের ম্যাচিংটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের ম্যাচিংটা মূলত হচ্ছে পেস্টাল, যেটা নেকে যে ডিজাইনটা কালারটা আছে সেই কালারই। এবং দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, বি সিরিয়াস, অনেক সুন্দর একটি দোপাট্টা ড্রেস। যারা বড় না, নামাজি ওড়না বা অফিসিয়ালি বড় ওড়না ড্রেস পছন্দ করেন, এই ধরনের ডিজাইনগুলো ট্রাই করবেন, কারণ অনেক বিশাল সাইজের ওড়না, দেখতেও ভালো লাগে, ডিজাইনগুলো সুন্দর। এবং বিশেষভাবে এটার পাড়ে যে ডিজাইনটা আসছে, পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তা সেট করে দিব। আপনারা যখন একটি ভালো একটু চাপায় তো পাশে, হ্যাঁ, যখন ভালো একটা টেলার দিয়ে মেক করবেন, এই ড্রেসগুলো কিন্তু একটা দামি ড্রেসের গেট আপ এবং ফিল পেয়ে যাবেন। প্রাইস কিন্তু 1050, কিন্তু ভালো টেলার হলে ভালো করে মেক করতে পারলে ড্রেসটার একটু 2500 2800 এরকম ধরনের একটা ড্রেসের কিন্তু ফিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।